গোলামি না আজাদি।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জয়, কি অবস্থা তোমার ভাইয়া?
উম আলহামদুলিল্লাহ বলতে হবে, ভালো আছি। আসলে আজকে যখন বসে ভিডিও করছি তার ঠিক একদিন আগের ঘটনা, আমাদের দেশে যা হলো আর কি, প্রসঙ্গ হাদি। আর হাদি আমাদের পাশে নাই, হাদি হয়তো আল্লাহর কাছে আল্লাহর ডাকে সাড়া দিতে চলে গেছে। আপনার কি সিচুয়েশন, হাদি প্রসঙ্গ নিয়ে কি বলতে চান, কি বলবেন?
আসলে বর্তমানে আমরা এমন একটা সময় বাস করছি, এই সময়টাতে আসলে আমরা ম্যাটেরিয়ালিস্টিক হয়ে গেছি, ঠিক না? ভ্যালু জায়গাটা নিয়ে আমাদের খুব একটা প্যারা আমি ফিল করি না। সত্য, মিথ্যা, জুলুম, অত্যাচার, অনাচার নিয়ে আমাদের কোনো যায় আসে না। আমি সেফ আছি, আলহামদুলিল্লাহ।
নিজে বাঁচলে বাপের নাম।
ওকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি আমি, আলহামদুলিল্লাহ। এই বিষয়গুলোতে আমরা আসলে ইউজ টু হয়ে যাওয়ায় সত্য মরে যাচ্ছে। কারণ তুমি সবই ভালো জানি, এটা আমরাও জানি। আমরা আসলে কথা বলা তো খুব সহজ, ক্ষমা চেয়ে নিচ্ছি বারে বারে। কথা বলার জন্য অনেক লোক আছে আমাদের মতো, কথা বলা সহজ কাজ, কিন্তু জুলুমের বিপক্ষে দাঁড়িয়ে কথা বলা কঠিন কাজ। আমি হাদিকে তো আসলে বীর বলতে তো কোনো সন্দেহ কেউই রাখে না, আমরাও রাখি না। এবং এটা সত্য, এটা একদিক থেকে আমি লাকি, তুমি হয়তো লাকি যে আমরা এই ইতিহাসে যত মানুষের নাম শুনি, শুনেছি, এদেরকে কোনোদিন দেখিনি আমরা, রাইট? তাদের বাস্তব জীবন দেখিনি আমরা। তো আমরা এমন একটা বীরকে এভাবে বাস্তব জীবনে দেখতে পেরেছি এবং একই সাথে তাকে ইতিহাস হয়ে যেতেও দেখেছি। তো মানে যেটা বলবো আসলে, ও যেভাবে বাস্তব, ওই বাস ওই বাচ্চাটাকে সত্যি অর্থে বাঘের মতো বাচ্চা বলা যেতে পারে। কারণ এতগুলো থ্রেটের পরেও প্রতিনিয়ত সে কতটা সিম্পল।
আমার কাছে মনে হয় হাদি প্রতিদিন মনে হয় মৃত্যুকে আলিঙ্গন করার জন্য ঘর থেকে বের হইতো, আবার বাসায় ফিরে আসতো যে কি ব্যাপার আজকে আলহামদুলিল্লাহ বেঁচেই গেলাম মনে হয়। আমার মনে হয় ও যেভাবে, আমরা তো আসলে গত কয়েকদিন ধরে স্ক্রল করছিলাম, দেখছিলাম এটা ওইটা, আমার মনে হয় হাদির মৃত্যু সবাইকে খুব কাছের থেকে স্পর্শ করে গেছে। দেখো এটা তুমি আজকে হতে পারো, হতে পারতা। মানে ও আসলে মানে গুটি কয়েক ব্যক্তি ছাড়া আমার মনে হয় সবাইকে খুব টাচ করে গেল তার মৃত্যু।
গুটি কয়েক মানুষ ছাড়া।
গুটি কয়েক মানুষ ছাড়া।
তবে একটা বিষয় যেটা আমার বেশি মানে শিক্ষা যেটা আমার কাছে আসছে, মৃত্যু যে কারো কাম্য হয় এটা একমাত্র এই এদের দেখলে চেনা যায় যে মৃত্যু আমি চাই।
চাই, রাইট।
কোন মৃত্যু চাই? যে মৃত্যু আমাকে বাঁচিয়ে দেয়, যে মৃত্যু আমাকে সারা জীবনের জন্য বাঁচিয়ে দেয়, আমাকে অমর করে দেয়। এরকম মৃত্যু চাওয়ার সাহস তো আমরা দেখি কিনা আল্লাহ জানেন, মনে হয় না দেখছি এখনো। হ্যাঁ, ছোটখাটো পরিবর্তনের স্বপ্ন আমরাও দেখি, সত্য এটা। কিন্তু ওর মতো করে এত কম সময়ে এত বড় করে স্বপ্ন দেখার সাহস এবং সেই সাহসকে পুঁজি করে তাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যে চেষ্টা, এটা
চোখ বন্ধ করে মৃত্যু দেখতে পারলে আমার মনে হয় আমরা আরো বেশি সচেতন হয়ে যেতাম যে আ মরে যাচ্ছিলাম, আল্লাহ হঠাৎ করে আমাকে কাইন্ড অফ কোনো একটা কারণে বাঁচিয়ে দিল, এখন ভালো কাজ করার চেষ্টা করি।
তবে একটা বিষয় কষ্ট লাগে, যেটা ওর বাচ্চাটার ব্যাপারে, যে ওই কয়েকটা ভিডিও দেখতাম, সবাই দেখে ভিডিওটা, যে যদি এরকম হয় আল্লাহ আমাকে নিয়ে যায় তাহলে আমার বাচ্চাটার জন্য।
আমার বাচ্চাকে সবাই দেখে রাখবেন।
তো আমি বা আমরা একটা ওয়াদা করব, এটা হাদি বলে না, মানে আমরা যেন আজকে থেকে এরকম একটা ওয়াদা করতে পারি, সত্যি যেন করতে পারি, যে যেই ঘরের মানুষটা বাবাটা মরে গেল, আমরা সেই ঘরের বাচ্চাগুলোর দিকে, যেমন এটা আমি আজকে মরে যাই, তুমি আমার ঘরের বাচ্চার দিকে, তুমি আজকে মরে যাও তোমার বাচ্চার দিকে, আমি এভাবে যেন আমাদের একটা ওয়াদা থাকে যে যখন এরকম কোনো বীর ইন্তেকাল করবেন এবং বাচ্চা তার এতিম হয়ে যাবে, ইমিডিয়েটলি আমরা যেন সেই বাচ্চার দিকে একটু খেয়াল করতে পারি এবং নিজের মতো করে মনে করে তার জীবনটাকেও সুন্দর করে সাজাতে পারি, এরকম যেন আল্লাহ আমাদের তৌফিক দেয়, এরকম একটা ভাবনা ভাবছি।
হাদির জন্য আহ, অবশ্যই দোয়া রইল, আল্লাহ যাতে ওনাকে শান্তি নসিব করে বেহেশতে দান করেন।
এর পাশাপাশি একটা কথা বলতে চাই তোমার কাছে, যে আসলে এর পাশাপাশি যারা এখন মাঠে আছেন, এই মানুষগুলো যে স্বপ্ন নিয়ে আমাদের জুলাই গণঅভ্যুত্থানের বিষয়টা ঘটে গেল, যে স্বপ্ন নিয়ে কত শত মানুষ মরে গেল, অথবা যে স্বপ্ন নিয়ে কত মানুষ এখনো অন্ধ হয়ে বেঁচে আছে, বিকলাঙ্গ পঙ্গু হয়ে বেঁচে আছে, সেই স্বপ্ন কি আদৌ বাংলাদেশে পূরণ হবে বলে মনে করো তুমি?
দুই হাজার চব্বিশে যখন এই ঘটনাটা হয় তখন আসলে কেমন জানি মনে হলো যে আমরা মনে হয় একটা কারাগার থেকে কারাগার থেকে মুক্তি পেলাম, সবকিছু ভালো লাগছিল।
মুক্ত হয়ে গেলাম।
কিন্তু ঘুরে ফিরে সেই যেমন আগের একটা স্বাদ পাওয়া, অপরাধীর বিচার না হওয়া, তার রেপিস্টের বিচার না হওয়া, ঝুলে থাকা, সে আবার আমাদের চোখের সামনে দিয়ে হেঁটে চলছে, ও দিব্যি দিন কাটাচ্ছে, কোনো ইয়ে নেই।
মানে এমন একটা কালচারে আমরা বড় হচ্ছি বা বড় হয়েছি, এই কালচারটা থেকে সরে এসে নতুন করে স্বপ্ন দেখার মতো সাহস করতে তো অনেকে পারে না। কিন্তু এই মানুষগুলো যারা জুলাই যোদ্ধা, এরা যা করলো, এদের প্রতি আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকবো বলে আমি মনে করি। তবে আমি এটুকু বলবো, মানে জানি না কতটুকু আবেগ থেকে বলছি কথাটা, যে যে দলেরই হোক না কেন না, পাশাপাশি দাঁড়িয়ে ওকে পাশাপাশি দাঁড়িয়ে কথা বলার যোগ্যতাটা, সামনাসামনি একে অন্যের প্রতি এ, কি বলে এই এই যে যে এ, মানে এ, মানে আলোচনা অথবা তর্কের বিনিময়, তর্কের মাধ্যমে, হ্যাঁ, সমালোচনা, তর্ক এগুলোর মাধ্যমে দলকে ছোট করতে চাইলেও আলটিমেটলি দেশের স্বার্থে যে বা যারা কথা বলবো, দেশের স্বার্থে আবারও বলছি, আমরা পরবর্তী সময় যেন ওই কথাকে সামনে রেখে, দেশকে সামনে রেখে মিলে যাওয়া অথবা তার শত্রু না হয়ে যাওয়া, এরকম একটা বিষয় যদি ঘটে যায়, মানে কত সুন্দর হতো, আল্লাহ জানেন।
সমালোচনা কিন্তু ভালো কাজের জন্য। আমরা ছোটবেলায় বইয়ে পড়তাম যে সরকারে আসলে বিরোধী দলের মানে ভূমিকা কি? তখন দেখতাম আনসার গুলো এইভাবে লেখা ছিল, স- বিরোধী দলের ভূমিকা হচ্ছে সরকারের বিরুদ্ধে গঠনমূলক সমালোচনা করা, যাতে আহ, রাষ্ট্রের উন্নতি হয়।
এক্স্যাক্টলি।
এইটাই হওয়া উচিত আসলে।
তবে আল্লাহ যেন আমাদের সবাইকে সত্যের পথে চলার তৌফিক দেয়, সাহস, সত্যের পথে সাহস নিয়ে চলার তৌফিক দেয়। হাদির জন্য আমাদের মন থেকে সবসময় দোয়া থাকুক এবং আল্লাহ হাদিকে জান্নাতের উন- উচ্চ মাকাম দান করুক, সে দোয়া রইল আমাদের।
আমিন, আমিন, আমিন।